আমার আজকের নিবেদন আমার লেখা কবিতা অপারেশন সিন্দুর। এখন জঙ্গি সিঁদুর মুছেছে ভারতীয় ললনার, আমরা সকলে সব সয়ে গেছি, দামকি দিতেছি এবার। দুনিয়ার যত হিন্দু যেখানে মনে প্রাণে এক হও, নইলে তোমরা মুছে যাবে সব, স্থান হবে না কোথাও। একটি বৃন্তে দুইটি কুসুম বলার দায় কি হিন্দুর? মুসলমানের কেহ বলে কি গো? তাই মুছে যায় সিন্দুর। এপ্রিল মাসের বাইশ তারিখে ছুটে আসে কিছু জঙ্গি, পহেলগাঁয়ে ইহাদের সাথে কারা হয়েছিল সঙ্গী? পহেলগাঁয়ে বেছে বেছে দেখো সিঁদুর মুছেছে হিন্দুর। তাই তো হঠাৎ মে মাসের সাথে অপারেশন সিন্দুর। সিঁদুরের মান রাখব বলিয়া দিয়েছে প্রতিশ্রুতি, তাই অপারেশন সিন্দুর দেখি ছড়িয়ে দিচ্ছে দ্যুতি।